তিনি সিনিয়র সিটিজেন, সবসময় অপ্রকৃতিস্থ অবস্থায় থাকেন। তাকে পার্লামেন্টে কেউ কেউ জোকার বলেন। যেভাবে সার্কাসে লোকের মনোরঞ্জন করার জন্য ভাঁড়গুলো থাকে, সেইভাবে কল্যাণ ব্যানার্জী হলেন বাংলার রাজনীতির ভাঁড়। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জিকে হুগলির মাটিতে দাঁড়িয়ে এই ভাষাতেই নিশানা করলেন বঙ্গ বিজেপির এক শীর্ষ নেতা। বিজেপির এই শীর্ষ নেতা সোমবার সাতই এপ্রিল এক হাত নেন তৃণমূল নেতা শওকত মোল্লা ও কাজল শেখকেও। মূলত তৃণমূলের এই নেতাদের রামনবমীর মিছিলে হাঁটাকেই কটাক্ষ করেন বিজেপির এই শীর্ষ নেতা। তিনি বলেন, যেভাবে রামায়ণকালে রাবণ গেরুয়া বস্ত্র ধারণ করে মাতা সীতার অপহরণ করেছিল, সেই মতোই ব্যাপারটি হলো কাজল শেখের মতো তৃণমূল নেতাদের রামনবমীর মিছিলে হাঁটা। আমরা যে বিজেপি নেতার কথা বলছি তিনি রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar. sukanta majumdar এদিন জোর গলায় বলেন, যদি বাংলার tmc সরকার কিছুদিন আরও ক্ষমতায় থাকে তাহলে পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। এই বিষয়টি হিন্দুরা জেনে গিয়েছে, সেই কারণে তারা কাতারে কাতারে রামনবমীর মিছিলে যোগ দিয়েছে। কি বলেছেন সুকান্তবাবু, শোনাই আপনাদের।
যদি ধীরে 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 একত্রিত হয়, সংগঠিত হয়, হিন্দু যদি একসাথে হয়, তাহলে তৃণমূলের আর ব্যবসা থাকবে না। তৃণমূলের ক্ষমতা থাকা মানে কি? ব্যবসা। কাজল শেখের কাছে পার্টি মানে কি? ব্যবসা করতে হবে। আজকে যদি তৃণমূলের জায়গায় কংগ্রেস এখানে শক্তিশালী হতো বা সিপিএম শক্তিশালী হয়, কাজল শেখ সিপিএম বা কংগ্রেস করবে, তৃণমূল করবে না।
এবং গালিগালাজ, একটা অশ্লীল কথাও বলে।
সিনিয়র সিটিজেন সবসময় অপ্রকৃত অবস্থায় থাকে। সেদিন লোকসভাতে তো ওনাকে লোকসভাতে অনেকে জোকার টোকার বলে আর কি, আমি শুনেছি। আমাদের খারাপ লাগে, আমাদের বাংলার মানুষ, সিনিয়র মানুষ। গতদিন যখন রাত আড়াইটে নাগাদ আমাদের ডিসকাশন চলছে, সেই সময় উনি উঠে উঠে ডিভিশন ডিভিশন করে চিৎকার করছেন। অমিত শাহ যদি ওকে হাসছে, ওপারে সাংসদরা হাসছে, এপারে সাংসদরাও হাসছে, সবাই দেখে হাসছে। তো ওই আগে যাত্রা পালা টালা এসব হতো, নাটক হতো, তাদের ভাঁড় থাকতো। ওই সিনের মাঝে মাঝে এসে একটু আনন্দ দিয়ে চলে যেত। তো বাংলার রাজনীতিতে এরকম মাঝে মাঝে দু একটা ভাঁড়ের প্রয়োজন হয়, তখন হাসাতে আসে, অসুবিধা কী আছে? এতদিন এরা বলতো যে রামনবমী বহিরাগত সংস্কৃতি, রাম ভারতবর্ষের দেবতা নয়। প্রচুর তৃণমূল কংগ্রেস নেতাদের এরকম বক্তব্য আপনি সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে সার্চ করলে পেয়ে যাবেন। আজকে যখন তারা বুঝতে পেরেছে যে বাংলার হিন্দু সমাজ এদের ধূর্ত রূপটা ধরে ফেলেছে, তাই আরেকবার মানুষকে বোকা বানানোর জন্য এখন হিন্দু সেজেছে, নব হিন্দু সেজেছে এরা। আমাদের প্রশ্ন হচ্ছে, ভোটের জন্য রামনবমী করবেন না। রামকে যদি ভালোবাসেন, রামের আদর্শকে যদি ভালোবাসেন, তাহলে রামনবমী করুন। আজকে আমরা দেখতে পাচ্ছি শওকত মোল্লাও রামনবমীতে হাঁটছে, এ তো অত্যন্ত চিন্তার বিষয়। কারণ রাবণ একবার গেরুয়া বসন পরে সাধু সেজে সেজে এসেছিল, তখন কিন্তু সীতাহরণ হয়ে গেছে। সীতাহরণ হলে পরে কিন্তু সীতাকে গিয়ে বনবাসে কাটাতে হয়, রাবণের ওখানে কাটাতে হয়। বাংলার জনগণকে বুঝতে হবে, এই ঘেঁষো পার্টি যারা আছে এদের ছদ্মবেশটা যেন ধরে ফেলতে পারে।
কোনো কোনো নেতা বলছে যে bjp কোথায়, আমরাই তো এই রামকে রেখেছি।
প্রথম থেকে রামনবমী করছি।
সবার আগে বলুন না ওনাদের রাম তৃণমূলের সর্বময় কর্ত্রীকে এবং সেকেন্ড ইন কমান্ডকে একবার অযোধ্যায় রাম মন্দিরে গিয়ে মাথা নিয়ে নিয়ে আসতে বলে পারবে? দম আছে? সেই দম তো নেই, সেই সাহসও নেই।
হুম, যাবো।
অযোধ্যায় গিয়ে রাম মন্দিরে একবার প্রণাম করে আসতে বলুন না, সেই সাহস তো থাকবে না।
কল্যাণ।
ভোট ব্যাংক আছে। যে সরকার, যে সরকারের মুখ্যমন্ত্রী রেড রোডে দাঁড়িয়ে বলে সম্পূর্ণ সরকারটা আপনাদের, কারা ছিল ওখানে আপনারা জানেন, আমি আর নাম নিচ্ছি না। হিন্দু সমাজ বুঝে গেছে এরা থাকলে পরে আগামী দিনে পশ্চিমবঙ্গ গ্যারান্টি পশ্চিম বাংলাদেশে বদলে যাবে।
আদি
জিএসটিতে তো মুখ্যমন্ত্রী বলেছিলেন জিএসটি বাতিল করা উচিত, তখন আমার সফলতার কথা বলছেন কেন? এক মুখে দু কথা বলেন কেন? বলার আগে তাহলে স্বীকার করুন জিএসটিটা ভালো ছিল, মোদিজি জিএসটি এনে ভালো করেছে, কিন্তু মোদিজির কৃতিত্ব, জিএসটি সিস্টেমটা এরকম। হ্যাঁ, রাজ্য সরকার অনেক বেশি ট্যাক্স কালেকশন করছে, রাজ্য সরকারের গাড়ি, জিএসটির গাড়ি সব জায়গায় ঘুরে বেড়ায় আর ব্যবসায়ীদেরকে ধরে, কলার ধরে। আপনি পয়সা দিতে পারলে, উপযুক্ত পয়সা দিতে পারলে সেটেল হয়ে যায়, নাহলে রাজ্য সরকারের কোষে ওই টাকাটা যায়।
আগামী আরও দু তিন দিন রামনবমীর বিভিন্ন শোভাযাত্রা বেরোবে।
দশ তারিখ অবধি রামনবমী চলবে। আমিও বিভিন্ন জায়গায় যাবো, আমি কালকে বনগাঁ যাওয়ার আমার কথা আছে, বনগাঁতে আমি রামনবমীতে থাকবো, আরও বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন নেতারা থাকবে।
পুলিশ অস্ত্র
আজ অস্ত্র কেড়েও নিয়েছে অনেক জায়গায়।
চুঁচুড়াতে আজকে।
আমি এটাই দেখতে চাই যে পুলিশ আগামী মহরমে অস্ত্র কাড়ার সাহস দেখাতে পারে কি পারে না। নাহলে আমি ধরে নেব যে আজকে যে তরোয়াল বা অস্ত্রগুলো কাড়া হয়েছে সেই অস্ত্রগুলো সাম্প্রদায়িক অস্ত্র, আর মহরমের যে অস্ত্রগুলো থাকে ওগুলো সেকুলার অস্ত্র। সেটা পুলিশকে প্রমাণ করতে হবে কীভাবে সেকুলার, লিটমাস টেস্ট করে।
sukanta majumdar একাধিক প্রসঙ্গে তার বক্তব্য রাখলেন। একদিকে যেরকম সংসদে সাংসদ কল্যাণ ব্যানার্জির যে ভূমিকা, সেই ভূমিকার নিন্দা করেন, অন্যদিকে রামনবমীর মিছিলে কাজল শেখ তিনি কেন, সেই বিষয়টা নিয়েও তার একটা সংশয়ের জায়গা বা সংশয়ের অবকাশ তিনি পোষণ করেন। তার পাশাপাশি তিনি এটা বলেন যে রাজ্যে যদি রামনবমীতে অস্ত্র নিয়ে মিছিলকে সাম্প্রদায়িক বলা হয়, তাহলে মহরমে অস্ত্র মিছিলকে কেন সাম্প্রদায়িক বলা হবে না, এই প্রসঙ্গ উত্থাপন করেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar. একই সঙ্গে তিনি এই হুগলির মাটিতে দাঁড়িয়েই সাংসদ kalyan banerjee তাকে তার বিরুদ্ধে তিনি সরব হন এবং তিনি বলেন যে সংসদে জোকারের মতন একটা ভূমিকায় তিনি অবতীর্ণ হয়েছেন, যেখানে সংসদে রাত দুটো সোয়া দুটো পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, ডিসকাশন হচ্ছে, সেখানে kalyan banerjee হঠাৎ করে চেঁচিয়ে চেঁচিয়ে কিছু বলার চেষ্টা করছেন। এটা কোনোভাবেই কাম্য নয়, আমাদের বাংলার জন্য এটা একটা সম্মানহানি বা মানহানিকর একটা বিষয়। একই সঙ্গে বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিরও একটা সামঞ্জস্য তুলে আনার চেষ্টা করেন sukanta majumdar. কি বলেছেন তিনি আরো একবার শুনুন।
যদি ধীরে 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 একত্রিত হয়, সংগঠিত হয়, হিন্দু যদি একসাথে হয়, তাহলে তৃণমূলের আর ব্যবসা থাকবে না। তৃণমূলের ক্ষমতা থাকা মানে কি? ব্যবসা। কাজল শেখের কাছে পার্টি মানে কি? ব্যবসা করতে হবে। আজকে যদি তৃণমূলের জায়গায় কংগ্রেস এখানে শক্তিশালী হতো বা সিপিএম শক্তিশালী হয়, কাজল শেখ সিপিএম বা কংগ্রেস করবে, তৃণমূল করবে না।
এবং গালিগালাজ, একটা অশ্লীল কথাও বলেছে।
সিনিয়র সিটিজেন সবসময় অপ্রকৃত অবস্থায় থাকে। সেদিন লোকসভাতে তো ওনাকে লোকসভাতে অনেকে জোকার টোকার বলে আর কি, আমি শুনেছি। আমাদের খারাপ লাগে, আমাদের বাংলার মানুষ, সিনিয়র মানুষ। গতদিন যখন রাত আড়াইটে নাগাদ আমাদের ডিসকাশন চলছে, সেই সময় উনি উঠে উঠে ডিভিশন ডিভিশন করে চিৎকার করছেন। অমিত শাহ যদি ওকে হাসছে, ওপারে সাংসদরা হাসছে, এপারে সাংসদরাও হাসছে, সবাই দেখে হাসছে। তো ওই আগে যাত্রা পালা টালা এসব হতো, নাটক হতো, তাদের ভাঁড় থাকতো, ওই সিনের মাঝে মাঝে এসে একটু আনন্দ দিয়ে চলে যেত। তো বাংলার রাজনীতিতে এরকম মাঝে মাঝে দু একটা ভাঁড়ের প্রয়োজন হয়, তখন হাসাতে আসে, অসুবিধা কী আছে? এতদিন এরা বলতো যে রামনবমী বহিরাগত সংস্কৃতি, রাম ভারতবর্ষের দেবতা নয়। প্রচুর তৃণমূল কংগ্রেস নেতাদের এরকম বক্তব্য আপনি সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে সার্চ করলে পেয়ে যাবেন। আজকে যখন তারা বুঝতে পেরেছে যে বাংলার হিন্দু সমাজ এদের ধূর্ত রূপটা ধরে ফেলেছে, তাই আরেকবার মানুষকে বোকা বানানোর জন্য এখন হিন্দু সেজেছে, নব হিন্দু সেজেছে এরা। আমাদের প্রশ্ন হচ্ছে, ভোটের জন্য রামনবমী করবেন না। রামকে যদি ভালোবাসেন, রামের আদর্শকে যদি ভালোবাসেন, তাহলে রামনবমী করুন। আজকে আমরা দেখতে পাচ্ছি শওকত মোল্লাও রামনবমীতে হাঁটছে, এ তো অত্যন্ত চিন্তার বিষয়। কারণ রাবণ একবার গেরুয়া বসন পরে সাধু সেজে সেজে এসেছিল, তখন কিন্তু সীতা হরণ হয়ে গেছে। সীতা হরণ হলে পরে কিন্তু সীতাকে গিয়ে বনবাসে কাটাতে হয়, রাবণের ওখানে কাটাতে হয়। বাংলার জনগণকে।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।